আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একবারে নিউ একটা রেসিপি নিয়ে, পাউরুটি স্লাইস ফ্রাই।
যাই হোক, তোমাকে স্বাগত।
দেখেন আমি কিভাবে কেটে নেব। এই যে এটা খেতে দারুণ লাগবে, অসাধারণ লাগে।
শুনেছি পারবে।
এইভাবে কেটে নেব,
ওটা কি?
এইভাবে।
যাই হোক, কিন্তু এটা না।
এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।
কি করা উচিত? একটা অ্যাকুয়ারিয়াম, এটাই তো যেটা আমার লাগবে। তুমি ঠিক আছো?
এরকম
আরসেল আসছে।
দেখেন কি সুন্দর কালার আসে, ছোট ছোট করে কিউট করে কেটে নিব
এই ইনভিনসিবল করা যাক। ঠিক আছে, আমরা তোমার লেজ থেকে শুরু করব।
এইভাবে।
চিচি বাও, এটা কাজ করছে।
আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
এগিয়ে যাওয়া যাক।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন।
শেষ হয়ে গেছে।
আর যারা নতুন দেখতেছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে, আমার তোমাদের আবার
দেখেন কি সুন্দর করে কেটে নিছি আমি, কি সুন্দর করে কেটে নিছি।
আমার বয়স
আর এগুলো আমি এই যে উঠাই নিব একটা একটা করে।
ঠিক না।
এখানে আমি একটা সাইডে রেখে দিব।
আমার ট্যাটু বানাতে পারবো, তাই না?
প্রথমে আমি এখানে তেল দিয়ে দিব। আপনারা বাটার দিতে পারেন,
ঠিক আছে, এটা আমার জীবনের ভালোবাসা।
বাটার দিলে ভালো লাগবে। এই যে দিয়ে দিব আমি এখানে
ট্যাটু করে স্মৃতি হিসেবে এসেছো প্রিয়। ওয়েট, কি দারুণ সারপ্রাইজ।
মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া।
আমরা একই ট্যাটু বানাবো।
আর দিয়ে দিব এখানে আমি জিরার গুঁড়া।
আমরা ট্যাটু করার জন্য রেডি।
আর এখানে আমার লাগবে,
এটা খুব দারুণ হয়েছে। ফায়ার এবং ওয়াটার জন্য তৈরি।
এখানে দিয়ে দিব আমি
তোমাদের বিয়েতে আমাকে ডাকতে ভুলো না।
গোলমরিচের গুঁড়া। এটা খেতে দারুণ হবে একবারে। যারা ঝাল পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে।
পৌঁছে গেছি।
আপনারা বাসায় ট্রাই করতে পারেন একবার হলেও। আর দিয়ে দিব লবণ। এখানে বাটার দিলে আর টেস্টটা আরও বাড়বে, আপনারা চেষ্টা করবেন বাটার দিতে।
হার মেনে নাও, চলো পিস্তল।
আর দিয়ে দিব এখানে আমি বিট লবণ। বিট লবণের ফ্লেভারটা সুন্দর আসবে। আর এখানে আমার লাগবে আরেকটা,
কি সুন্দর দিন আজকে।
এখানে লাগবে যে কর্নফ্লাওয়ার দিয়ে দিব 1 চা চামচ, এর বেশি দিব না। এটা ভালো মতো করে মিলাই নেব।
সুন্দর রাজকুমারী। ওয়াও, এই দুজনকে দেখো, খুব দারুণ কেমিস্ট্রি।
আর এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা।
ওকে, ও ঠিক আছে, তুমি জিতেছো। চলো একটা ট্যাটু বেছে নাও।
পুরো মিশ্রণটা আমি যে মিলাই নিব। এই যে এখানে আমি এই যে মিশ্রণটা 1 চামচ দিয়ে দিব। এখানে 1 চা চামচ দিয়ে আমি এখানে ব্রাশ করে দিব। এখানে বাটার হলে কিন্তু আরও টেস্ট বাড়বে, আপনারা বাটার দিতে পারেন। এখন আমি এই যে একটা একটা করে দিয়ে দিব এটা, এই পাউরুটিটা। এটা খেতে যে অসাধারণ লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দেখতে অসাধারণ, খেতে আরও অসাধারণ।
উপর দিয়ে আমি যে ব্রাশ করে দিই এইভাবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন, এটা খেতে আরো দারুণ লাগবে। এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টাই দিব এভাবে। এটা খেতে দারুণ হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন ভালো লাগে কিনা। সিম্পল একটা নাস্তা হয়ে যাবে ঝটপট। যারা ঝাল পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। ঝটপট বানিয়ে নিলাম, দেখেন কি সুন্দর নাস্তা। এরকম করে সবগুলো ভেজে নেব। দেখেন আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি যে ঢেলে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরকম ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর এটা খেতেও দারুণ হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন সবগুলো আমার ভাজা শেষ, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে। আর যারা ঝাল পছন্দ করেন, ঝাল ঝাল যে পছন্দ করেন তারা এই জিনিসটা তাদের জন্যে। অনেক ঝাল হয়েছে আর টেস্টি। আমরা তো ঝাল পছন্দ করি, আর এই সস দিয়ে সেই সেই। আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর গোলমরিচ আর বিট লবণের গোলমরিচ আর বিট লবণের ফ্লেভারটা দারুণ আসছে, ধনে পাতা। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।